গুজার, সে এলাকার বরকত তত বেশি। আমি দেখি সিরাজগঞ্জের বরকত অনেক বেশি। নদীতে ঘর ভেঙে নিয়ে গেছে, যমুনায় ঘর ভেঙে নিয়ে গেছে। যমুনার পাড়েই এক মুরব্বী ভাঙা একটা ঘরের ভিতরে বাচ্চাদেরকে কোরআন পড়াচ্ছেন। আমি পাশ দিয়ে যাচ্ছিলাম আজ থেকে প্রায় অনেক বছর আগে। তো আমি দাঁড়ালাম, দাঁড়িয়ে বললাম, বাবা আপনি কি করছেন? বলছে, বাবা কোরআন পড়াচ্ছি। বললাম, ঘর কোথায়? কয়, ঘর যমুনায় নিয়ে গেছে। হ্যালো, তো যমুনায় নিয়ে গেছে, আপনি কোরআন পড়াচ্ছেন। কয়, নিচে যে আল্লাহ দিবেও সে আল্লাহ। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না, আমার চোখে পানি চলে আসছে। আমি বলছি, এরকম ফকিরকে আল্লাহ কখনো ফিরাবেন না। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। আহা, যতবার সুবহানাল্লাহ পড়বেন জান্নাতে একটা গাছ হয়ে যাবে। একটা গাছের থেকে সত্তর রকমের ফল আসবে, এক একটা ফলে সত্তর রকমের মজা হবে। আরো আসতে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ যখনই বলেন খুশি হন কে? আবার আল্লাহর হাবিব বলছেন আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ, এগুলো আকাশ জমিন ভর্তি করে কিয়ামতের ময়দানে সওয়াব দিয়ে দিবে। সে আল্লাহ রাব্বুল আলামিন নিজের পরিচয় দিচ্ছেন, আমি আলিমুল গায়ব, সব গায়েবের মালিক আমি, আমি সব সাক্ষী, সব কিছু আমি দেখি। ঠিক না ঠিক? এমন কোন কাজ নাই যেটা তিনি দেখেন না। সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ ইশতারা, ক্রয় করে নিয়েছেন, মিনাল মুমিনিনা, মুমিনদের থেকে, আনফুসাহুম, তাদের জান, ও আমওয়ালাহুম, তাদের মাল, বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে। মুমিন ছাড়া কারো সাথে আল্লাহ ডিল করতে চান না। এখন মুমিন কারা? আমরা মনে করি মসজিদে গেলেই মুমিন। আল্লাহ বলছেন না, ওয়ামান আরাদাল আখিরাহ ওয়া সাআ লাহা সাইয়াহা ওয়া হুয়া মুমিন, যে আখিরাত চায়, আখিরাতের জন্য চেষ্টা করে, তার নাম আল্লাহর খাতায় মুমিন হয়ে যায়। শোনো মুমিন মুসলমান, করি আমি নিবেদন, এই দুনিয়া পানা হবে জেনে জানো না। কার কথা? আল্লাহর কথা। লিখেছেন কোন কবি? হ্যাঁ, আমাদের জাতীয় কবি, কি নাম? নজরুল। কি সুন্দর কথা। আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দেন। আপনার কি আল্লাহর সাথে বেচা বিক্রি করতে রাজি আছেন? এখন মুমিন না হলে কিন্তু আল্লাহ নিবেন না। আজকে এশার নামাজ কে কে পড়েছেন একটু হাত তোলেন তো দেখি। আল্লাহ এই হাতগুলো কবুল করেন। আর যারা পড়েন নাই আজকে থেকে নিয়ত করব আর ছাড়বো না। রাজি আছি? রাজি আছি? আজকে এখান থেকে গিয়ে আগে এসা পড়বেন। কয় রাকাত জানি? কয় রাকাত? আপনি সুন্নত টুন্নত পড়েন না, আগে শুধু ফরজগুলো পড়েন, অভ্যাস হোক আপনার। আগে কি পড়েন? ফরজ পড়েন। ফরজ পড়লে আস্তে আস্তে এমনি সুন্নতের মোহাব্বত হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আসলেন, এসে বলেন, ইয়া রাসূল, আমি বেহেশতে যেতে চাই। আপনারা বেহেশতে যেতে চান না? বেহেশত আল্লাহ দিতে চান, আমাদের নিতে বাকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এরপরে কি করবো ইয়া রাসূলুল্লাহ? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফজর দুই রাকাত, ফরজ কয় রাকাত? দুই রাকাত। যোহর চার রাকাত, আসর চার রাকাত, মাগরিব, এশা। তুমি এগুলো পড়ো। আর যদি সময় পাও, ভালো লাগে, আরো বারো রাকাত পড়ো। ফজরে আরো দুই রাকাত যোগ করো, জোহরে ছয় রাকাত যোগ করো, মাগরিবে দুই রাকাত, এশায় দুই রাকাত। এই বারো রাকাত সুন্নত যদি পড়তে পারো, তোমাকে আল্লাহ জান্নাতে একটা প্রাসাদ বানায়া দিবে, তোমাকে আল্লাহ আমার সাথে জান্নাত দিবে। দুটি বর্ণনা এসেছে হাদিসে। এই সুযোগ কে না ছাড়? আপনাদের যাদের নামাজ পড়েনি না, আমি গতকাল যাচ্ছিলাম এই রংপুর থেকে ঢাকায়, বগুড়াতে একটা হোটেলে আমি নাস্তা করেছি। ওই হোটেলে একটা মেসিয়ার ও আমার আলোচনা শুনে, ওর আম্মার সাথে দেখা, আম্মা ওই হোটেলে চাকরি করে, ঝিয়ের কাজ করে, ধোয়াপালের কাজ করে। তোর আম্মা বলছে, বাবা আপনাকে পছন্দ করে, কিন্তু এই নামাজ পড়েন। আমি বললাম, বাবা তুমি আমাকে ভালোবাসো? বলছে, হুজুর বাসি। নামাজ পড়ো? হুজুর আমি নামাজ জানি না। তুমি শুধু শুধু ইমামের পিছনে গিয়ে উঠবস করবা, আল্লাহ তোমার নামাজ কবুল করে নেবে। আর মসজিদে গেলেই তিনটা সূরা আল্লাহ উপহার দেন। কয়টা? আলহামদুলিল্লাহ রাব্বিল, কুল হুয়াল্লাহু, ইন্না আতাইনা। একবার শুনলেই মুখস্থ হয়ে যাবে। আর ইমাম হুজুরের সাথে উঠবস করবা, আর নামাজের সালাম ফিরানোর পরে ইমাম হুজুরকে বলবা, হুজুর আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ শিখাইয়া দেন। বাংলাদেশে এমন কোন কঠিন ইমাম নাই যে ইমাম তার মুসল্লিকে বলবে আমি তোমারে নামাজ শিখাবো না। বলবে কেউ? বরং খুশি হয়ে কপালে চুমু দিবে, ঠিক কি না? বাবা তুমি নামাজ শিখতে আসছো, আসো। বেতন যত কমই দেন, ইমামদের চেয়ে ভালো মানুষ আমাদের সমাজে নাই, কিন্তু এদের বেতন হলো সবচেয়ে সবচেয়ে কম বেতন, কিন্তু মুখে সবসময় হাসি, ড্রেসটা সবচেয়ে সুন্দর। আর অফিসে যেগুলো ঘুষ খায় এগুলো চেহারা দেখলে মনে হয় জুতা দিয়ে পিটাই। সালামের উত্তর দেয় না, মুখটা দেখলেই মনে হয় অভিশপ্ত।